শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর। এবার হলদিয়া শ্রমিক সমাবেশে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, এ বিষয়ে কিছু মন্তব্য করব না। উচ্চ আদালতের নির্দেশে সিবিআই তদন্ত করছে, প্রমাণ যদি হয় যা সাজা দেওয়া হবে মাথা পেতে নেব। হলদিয়ায় ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে শ্রমিক সমাবেশে যোগ দিয়ে একথা বলেন তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। বক্তব্য রাখতে গিয়ে দিব্যেন্দু বলেন, আমার অতীত ভুলে যান, আমি এখন সাধারণ কার্যকর্তা একজন, আমার পদের কোনো প্রয়োজন নেই, লোভও নেই।
আপনার যে পুরনো পরিচয়, আপনি যে সাংসদ ছিলেন সেটা ভুলে যান, ভুলে যাওয়ার কথা।
ভুলে যান সে কথা, ভুলে যান।
এর কারণ
আমি হলদিয়ারই একজন মানে এলাকার জনপ্রতিনিধি ছিলাম। জনপ্রতিনিধি থাকা তার একটা কর্তব্য থাকে, অতীত হয়ে যাওয়ার পরে তারও কর্তব্য থাকে। সে কর্তব্যের বিধায় হলদিয়ার মানুষ যে আশীর্বাদ আমাকে বারে বারে করেছে, সেটা যদি আমি ভুলে যাই, এটা অকৃতজ্ঞ হিসেবে গণ্য হবে। অতএব আমার দ্বিতীয় কোনো বক্তব্য নেই। আমি হলদিয়ার শ্রমিকদের সাথে আছি, সাধারণ মানুষের সাথে আছি, আগামী দিনেও থাকব।
দাদা, সম্প্রতি আপনার যেটা আগেও আপনি বললেন যে আপনি যে সাংসদ ছিলেন বা সেটা পরিচয় তুলে যে কোনো আন্দোলনে আপনাকে ডাকলে আপনাকে সেখানে পাওয়া যাবে, সেটা তো না না,
সাংসদটা বড় জিনিস নয়, মানুষ পদের লোভে কি রাজনীতি করে? আজ আমার পদ নেই, তা বলে আমি মনে করবো না আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা।
সেখানে তো বিরোধীরা একটা ভাবে যে যেহেতু নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়ে গেছে, সেই জন্য এখন নিজেকে ক্লিন চিট করার জন্য এটা করছে।
তারপরেও তো আমি রাস্তায় ঘুরছি, বুক চিতিয়ে ঘুরছি। না না না, কোনো ক্লিন চিটের প্রশ্নই নেই। ক্লিন চিট কেন দেবে? যদি আমি অভিযোগ সুপারিশ করে থাকি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হাইকোর্টের মনিটরে গোটাটাই হচ্ছে। হাইকোর্টে যারা বিচারক, মাননীয় সম্মাননীয় বিচারক থাকেন, তারা কখনো আমাকে রিল্যাক্সেশন দেবেন না, সে যত বড় মাপের মানুষ হোক না কেন। অতএব এটাকে নিয়ে বেশি ঘাঁটবেন না। আপনারা ঘাঁটছেন, আপনাদের ওই সংবাদ তৈরি করা আর রস দিয়ে একটু মিষ্টির মতো করে খাইয়ে দেওয়ার অভ্যাস আছে। আমি অতি বিশ্বাস, আমি খুব খুশি। সংবাদের শিরোনামে ছিলাম না, গতকাল আবার আজকে দেখি প্রথম পাতায় আমার নাম, আমি খুব খুশি। এরকম যদি মাঝে মাঝে আসে আরো ভালো লাগে।
নিয়োগ যে রিপোর্ট দিচ্ছে সেখানে একটা সুপারিশপত্র আপনার তরফ থেকে গিয়েছিল নিয়োগ দুর্নীতি প্রাথমিকের ক্ষেত্রে, এই বিষয়টা কি?
সম্পূর্ণ বিষয়টা মহামান্য উচ্চ আদালতের তত্ত্বাবধানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে। যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বলবে।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন তার ফেসবুক পোস্টের জন্য, এই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মানহানি হয়েছে। আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে। উনি তার শুভবুদ্ধির উদয় হয়েছিল, উনি 2 ঘন্টার মধ্যে তার পোস্ট উইথড্র করে নিয়েছে। এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন। আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা আর বিশেষ করে জল ঘোলা করার চেষ্টা করবেন।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, পরিকল্পিতভাবে দিব্যেন্দু অধিকারী নামটাকে সামনে রেখে
আমিও বলছি তো, আমিও নিয়ে আপনাকে একটা কথা বললাম, প্রমাণ যদি হয়, দিব্যেন্দু অধিকারী তো অত বোকা নয়, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো এ কথা বলতে পারবো না। আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা, বিএনএস নতুন আইনে যে সাজা দেবে সে সাজা মাথা পেতে দেব।
আপনি কি কোনো সুপারিশ করেছিলেন?
আমি কোনো মন্তব্য করব না, সবটাই অতীত হয়ে গেছে। আর বাকি যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং মহামান্য উচ্চ আদালত গোটাটাই মনিটর করছে। মহামান্য উচ্চ আদালতের মনিটরিং যে কেস চলে সেখানে আমার মন্তব্য করা শোভা পায় না।
দাদা, একটা শেষ প্রশ্ন, সেটা।